জনপ্রিয় অভিনেতা মনোজ বাজপেয়ী।
हुकूमतें खड़ी होती हैं गिरने के लिए और हम पैदा हुए हैं उसे गिराने के।
তার জন্ম হয় তেইশে এপ্রিল উনিশশো উনসত্তর সালে নারকেটিয়াগঞ্জের একটি ছোট গ্রাম বেলবায়, যেটা বিহারের চম্পারণের অংশ ছিল। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয় ছিলেন। তার নাম অভিনেতা মনোজ কুমারের নামে রাখা হয়। মনোজ বাজপেয়ীর বাবা কৃষক ছিলেন আর তার মা গৃহিণী ছিলেন। তিনি এক কৃষকের ছেলে ছিলেন, তাই ছুটিতে প্রায়ই খেতে কাজ করতেন। ছোট থেকেই তিনি ঠিক করেছিলেন বড় হয়ে অভিনেতা হবেন। তার পিতা তাদের শিক্ষার জন্য অর্থ সংস্থান করতে দুর্ভোগ পোহাতেন। তিনি চতুর্থ শ্রেণী পর্যন্ত একটি কুড়েঘর বিদ্যালয়ে পড়াশুনো করেন এবং পরে বেতিয়ার খ্রিস্ট রাজা উচ্চ বিদ্যালয়ে পড়াশুনো করেন। তিনি বেতিয়ার মহারানী জানকী কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। নারকাটিয়াগঞ্জ থেকেই তিনি ঠিক করেন কোনোভাবে তিনি দিল্লি পৌঁছাবেন। মন ছিল থিয়েটার করবেন। আর তখন তার এক বন্ধু বলেন যে তিনি দিল্লি যাচ্ছেন। তখন তিনিও টিকিট কেটে ট্রেনে উঠে পড়েন, কিন্তু তার বন্ধুর রিজার্ভেশন ছিল, কিন্তু মনোজ বাজপেয়ীর কাছে রিজার্ভেশন ছিল না। তাকে বলা হয় টিসি থেকে সাবধান থাকবে। তাই পুরো রাত এক কম্পার্টমেন্ট থেকে অন্য কম্পার্টমেন্ট ঘুরতে থাকেন। আর যখন ট্রেন আলিগড় পর্যন্ত পৌঁছায় তখন তিনি একটু স্বস্তি পান। একটা এমন সময় এসেছিল মনোজ বাজপেয়ীর জীবনে যখন তিনি ভাবলেন তার জীবন বেঁচে থাকার মতো নয়। এটা সেই সময় ছিল যখন তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজে ড্রামাটিক সোসাইটির জন্য কাজ করতেন, রামজাস কলেজ হোক অথবা হিন্দু কলেজ। তিনি ইউনিভার্সিটির বাস পাস পাওয়ার জন্য পালি ভাষায় এম এ করার কথা ভাবেন, কারণ যাতে স্টুডেন্ট বাস পাস পান, কিন্তু তার স্বপ্ন পূরণ হচ্ছিল না। তার জীবন বেঁচে থাকার মতো ছিল না।
তিনি অনেক নাম শুনেছিলেন ন্যাশনাল স্কুল অফ ড্রামার, ওম পুরী, নাসিরুদ্দিন শাহ, এনারা সবাই এই স্কুলে অভিনয়ের ট্রেনিং নিয়েছিলেন। তখন তিনিও ঠিক করেন এনএসডি থেকে অভিনয়ের ট্রেনিং নেবেন। কিন্তু একবার নয়, দুইবার নয়, চার চারবার এনএসডি থেকে তাকে রিজেক্ট করে দেওয়া হয়। তখন তিনি একদম ভেঙে পড়েন আর ভাবেন তার জীবন শেষ। আর ঠিক তখনই মহান রঙ্গকর্মী ব্যারি জোনের ওয়ার্কশপে তিনি জয়েন করেন তার সিনিয়র রঘুবীর যাদবের কথায়। এই কথাও ঠিক, যখন শেষবারের মতো এনএসডি থেকে রিজেক্ট হয়েছিলেন তখন এনএসডি থেকে তাকে বলা হয়েছিল, আপনি এত অভিজ্ঞ যে আপনাকে আমরা ফ্যাকাল্টি মেম্বার হিসাবে নিতে পারবো। ব্যারি জোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন মনোজ বাজপেয়ীর কেরিয়ারে। বারোশো টাকা মাইনেতে তাকে কাজে রাখা হয় আর থিয়েটার অ্যাকশন গ্রুপের ওয়ার্কশপে তিনি অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে কাজ করতে থাকেন। দিল্লিতে নিজের কেরিয়ার তৈরির সংঘর্ষের মধ্যেই তার বিবাহ হয় আর এই জীবন সংগ্রামের সংঘর্ষের ফলে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। উনিশশো চুরানব্বই সালে গোবিন্দ নিহালনিজির ছবি ধ্রোকালে এক ছোট চরিত্রে তিনি অভিনয় করেন। উনিশশো চুরানব্বই সালে ব্যান্ডেড কুইনে তিনি জবরদস্ত রোল পান। নামকরা ডিরেক্টর দেবাংশু ধুলিয়াজি, যিনি কাস্টিং ডিরেক্টর ছিলেন, তার জন্যই মনোজ বাজপেয়ী এই রোল পান। দেবাংশু ধুলিয়াজি শেখর কাপুরকে বলেছিলেন, এই ছেলেটাকে একবার সুযোগ দিন, ইনি খুব ভালো অভিনয় করেন। মনোজ বাজপেয়ী ব্যান্ডেড কুইন ফিল্মে বিক্রম মাল্লার চরিত্রে অভিনয় করবেন ঠিক হয়। পরে সেই চরিত্রে অভিনয় করেন নির্মল পাণ্ডে আর মনোজ বাজপেয়ী মান সিংয়ের চরিত্রে অভিনয় করেন। সেই সময় তিনি দূরদর্শনে সিরিয়ালের কাজ পেতে থাকেন, যেমন কলাকার, ইমতিহান আর ফের এলো মাহেশ ভাটের সিরিয়াল স্বাভিমান।
ধীরে ধীরে টিভি সিরিয়ালে তার নাম চারদিকে ছড়িয়ে পড়ে। মাহেশ ভাটের ফিল্মেও তাকে অভিনয় করতে দেখা যায়, কিন্তু আসল সফলতা মেলে উনিশশো আটানব্বই সালের ছবি সত্যিয়া। এই ছবিতে অভিনয়ের জন্য রাষ্ট্রীয় পুরস্কারে সম্মানিত করা হয় বেস্ট সাপোর্টিং অভিনেতা ক্যাটাগরিতে। আর ফিল্মফেয়ার ক্রিটিক্স পুরস্কারে তাকে সর্বশ্রেষ্ঠ অভিনেতা হিসাবে সম্মানিত করা হয়। মনোজ বাজপেয়ী একের পর এক ছবিতে অভিনয় করে শ্রোতা দর্শকদের মুগ্ধ করেছেন, যেমন শুল, গ্যাংস অফ বসেপুর। উনিশশো আটানব্বই সালে একটা ছবি এসেছিল করিব। এই ছবিতে শাবানা রেজ মুখ্য ভূমিকায় অভিনয় করেন। এই শাবানা রেজ, যাকে নেহা নামে ইন্ডাস্ট্রিতে পরিচয় করানো হয়, শাবানার সাথে তার বিবাহ হয় উনিশশো ছয় সালে, আর এই বিবাহে তাদের এক কন্যা সন্তান হয়। ফিল্মি কেরিয়ার তার অনেক ওঠানামার মধ্যে দিয়ে গেছে, কিন্তু সবাই মেনেছিলেন অভিনেতা হিসাবে মনোজ বাজপেয়ী মহান। এই কথা সত্যি অবাক করার মতো, ভারতের ছোট একটা গ্রাম থেকে উঠে আসা ছেলে বলিউডে এসে স্টারডম হাসিল করে নেয়।